কয় ভরি লাগবো?
4 ভরি।
হ্যাঁ, এত কমে হয়ে যাবো গা?
4 ভরি।
4 ভরি দেড় হয়ে যাবো গা? কই?
আসসালামু আলাইকুম। আজকে হলো আছি আমি আমার মার বাসায়। মার বাসা থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন হলো আমরা সবাই মিলে খাইতে বসছি। আর এই যে দেখেন ভাবি হইলো খিচুড়ি রান্না করছে, ছোটখাটো একটা খিচুড়ির আয়োজন হয়েছে।
কিরে কাপড় নামাও।
আর খিচুড়ি হলো খাইতেছে এই যে দুই মেহমান, ও সরি, ঘরের দুই বড় সদস্য। এটা হচ্ছে সারাফতের বাসা, এটা নাকি শারমিনের মার বাসা না, শারমিনের মার বাসা ক্যান্সেল হয়ে গেছে।
না, এটা আমার বাসা।
ও আচ্ছা, এটা শারিফার বাসা,
শারমিনের বাপ মরে গেছে, হেলে শারমিনের বাপের বাসা না, এটা হলো শারমিনের বাতিজার বাসা।
সারাফতের বাসা। আচ্ছা, এটা হচ্ছে সারাফত আর শারিফার বাসা।
সারাফতের বাসা।
হ্যাঁ, ওরা যদি বের করে দেয় তাহলে চলে যেতে হবে, তাই না?
হ্যাঁ।
না, বের করবো না।
হ্যাঁ, শারিফা কইছে হ, মানে বাইর করে দিলে আয় করতে হইব।
তাই দিন না।
আর সারাফত কইতেছে না, বাইর তো করুম না। যদি তোমার আম্মু বের করে দেয় বাইর করতে দিবা না? যদি বলে বের করে দিবে তাহলে কি করবা? শুধু বলবাই, তারপরও যদি বের করে দেয় আবার?
একেবারে বয়া বানায় রাখবো।
ও আচ্ছা,
তুমি যাও না, তোমার মারে পাকাই দিব, পুকুরে রেখে দিব।
কাউনি যেতে দিব না।
দাদা যাইতে দিব।
ও আর মায়ের ছাড়া থাকতে পারবো না। এটা কি সারা পাতনি
সারা তো বাইরে যাইতে দিব না, এমনি ছুটি দেখে।
খুব হুনানা লেগা কয় না?
শোন, এটা হচ্ছে সারা সারা পথে ডায়লগ।
ও আচ্ছা,
আমার ডায়লগ ফুটি।
মুখ বেঁকাও কেন তুমি?
সব করে লেছে।
তারপরে
হ্যাঁ, বন্ধ
এই পাশে বেঁকাও তো দেখি, দুই পাশে মানে এই যে পাশে, এই পাশে করো,
ওই পাশে পারবো না, ওই পাশে পারবো না।
এই পাশে যেমন করো ওই পাশেও করো।
তোমরা এই পাশে হয়েছে।
এ এ এ এ এ এ এ এ এ।
এই পাশে একটু বাজে, এই পাশে
এই এই এই
চোখ বন্ধ করে
আচ্ছা, দেখছো আমারটা হয়, তোমাদেরটা হয় না।
আচ্ছা খাও।
তো ভাবি হইলো খিচুড়ি রান্না করছে, এই যে ডিম ভাত।
আমার ছোট, আমার ছোট।
ছোট যে ছোট কই তারা, হ্যাঁ আবার ছোট নি।
এই কত বড় কথা চান ওরা এটা কাগজ মুখে
তারপরে এই যে এটার মধ্যে আছে হইলো শুটকি দিয়া আর ডাটা দিয়া আলু দিয়া রাঁধছে ভাত।
পানি খাবো আর না কিছু।
তো সবাইকে হচ্ছে গিয়ে শুভ সকাল, শুভ সকাল জানিয়ে মা আর মেয়ে দুজন মিলে হচ্ছে গিয়া ক্যামেরার সামনে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমি আর আমার মা হলো রিক্সার মধ্যে বসে আছি। তো এখন হইলো আমি আর আমার মা হইলো যাইতেছি হসপিটালে। অবশ্যই ঢাকা হসপিটালে না, ঢাকা মেডিকেলে তো এই পর্যন্ত অনেক গেলাম, আপনারা অনেকবার দেখলেন। আর আমি একটা জিনিস না নোটিস করছি, আমি যতবার রিক্সায় উঠে ভিডিও করতে যাই, মানে প্রত্যেকটা রিক্সায় এত পরিমাণ শব্দ থাকে যে মেজাজ খারাপ হয়ে যায়। অথচ অন্যান্য সময় যখন নাকি ভিডিও করার কোনো ইন্টেনশন থাকে না, তখন একদম স্মুথ রিক্সা পাই, মানে যেটাতে কোনো সাউন্ড থাকে না। আর যখনই ভিডিও করার ইচ্ছা থাকে এত শব্দ রিক্সায়, মানে মাথা ঘুরে যায় শব্দে। যাই হোক, কিছু করার নাই, কিসমত খারাপ হয় আপনাদের কিসমত খারাপ, না হয় আমার কিসমত খারাপ। এই জন্য হচ্ছে এই ধরনের সমস্যার সম্মুখীন হই। তার উপরে সকাল সকাল রিক্সা ভাড়া প্রচুর পরিমাণে বেশি। অন্যান্য সময় হচ্ছে 30 টাকা দিয়ে আমরা বাস স্ট্যান্ড চলে যেতে পারি, বাট আজকে 40 টাকার নিচে কোনো রিক্সা পাওয়া যায়নি, যার জন্য হচ্ছে গিয়ে যাইতে পারি নাই, 40 টাকা দিয়েই যাইতে হচ্ছে। তো আমরা হইলো যাবো হৃদরোগ হাসপাতালে, হৃদরোগ ইনস্টিটিউট আর কি, ওইখানে যাব। তার কারণ হইলো মার ইদানিং অনেক ইদানিং না অনেক দিন হয়েছে মার হচ্ছে গিয়ে বুকে ব্যথা। তো মা হইলো বলতেছিল মারে নিয়ে যেন একটু হসপিটালে যাই। আর হচ্ছে আমি হলো সময় পাইতেছিলাম না, আবার মারও সময় হয়ে উঠতেছিল না। তো গতকালকে মা অনেক বেশি অসুস্থ হয়ে গেছিল। তো সবকিছু মিলাইয়া হচ্ছে কি আজকে যখন আসলাম মা আবার বললো, সরি আজকে না গতকালকে রাত্রে আসছিলাম আর কি। তো মা বললো ব্যাটে বলে মিলে গেল, রয়ে গেলাম রাতের বেলা, কারণ গেলে হচ্ছে গিয়া মানে বাসায় গেলে সকালবেলা আসতে পারবো না, যার জন্য হচ্ছে রয়ে গেছি। এই জন্য হচ্ছে এখন হসপিটালে যাইতেছি। তো সবাই সাথে থাকবেন, মার জন্য দোয়া করবেন। দেখা যাক কি হয়, ওইখানে যাওয়ার পরে কি আপডেট হয় আপনাদেরকে জানাবো। তো হসপিটালে চলে আসছি। রোগীর নিয়ে হসপিটালে এসে আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, যার জন্য হচ্ছে আমি হলো চেয়ারে বসে আছি আর মা হলো লাইনে দাঁড়াইছে টিকিট কাটার জন্য। মা হচ্ছে ওই যে ওই পাশে হচ্ছে গিয়া লাইন, ওই সাইডে হচ্ছে লাইন, ওইখানে মা লাইনে দাঁড়াইছে আর আমি এখানে হচ্ছে বসে আছি। আর আমি হচ্ছে গিয়া বাসের মধ্যে প্রচুর পরিমাণ ঘামছি, যেটার কারণে হচ্ছে আমার শরীর অনেক বেশি ই হয়ে গেছে। বাস থেকে নামার পরে হচ্ছে গিয়া বমি করছি, তারপর ঘামের পর ঘাম, শরীর দিয়ে শুধু ঘাম বের হইতেছে, যার জন্য অস্থির হয়ে গেছি। তো পানি কিনা হচ্ছে গিয়া মাথায় পানি দিছি, মুখে পানি দিছি, তারপর হচ্ছে পানি খাইছি, তারপর ভালো লাগতেছে না। তো মা বললো যে তুই এখানে বস, আমি যাই হচ্ছে লাইনে দাঁড়াই। তো আমি হলো এখানে বসে আছি আর মা হলো লাইনে দাঁড়াইছে।
কোনটা ভালো লাগে ভাই? হ্যাঁ, কোনটা ভালো লাগে?
ভাই তিনটা পড়লে আরো সুন্দর দেখা।
তিনটা কি এক লগে ফেলে দেবে না?
হ্যাঁ করেন, এই দুইটা হইছে, আরেকটা করেন।
কিন্তু এটা অনেক গর্জিয়াস না? এটা অনেক গর্জিয়াস, এটা একদম অরিজিনাল স্বর্ণ স্বর্ণ লাগে। এটা যদি স্বর্ণ দেওয়ার হয় তাহলে কয় ভরি লাগবো?
চার ভরি, চার ভরি
হ্যাঁ, এত কমে হয়ে যাবো গা? 4 ভরি দিয়ে হয়ে যাবো গা? কয় তো?
বানাই দিছি একটা চার।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু সুন্দর আছে ভাই। হ্যাঁ, এটা অনেক চওড়া। আর আগের বেলায় ওই যে ওটা দেখে গেছিলাম, ওই যে ওটা, ওই যে গলার ওই যে সিম্পল,
ঠিক ঠিক,
ওটা দেখেন দিয়ে মার একটু দেখে। হ্যাঁ হ্যাঁ,
ওটা ভালো লাগে না।
ভালো লাগে না?
এটি দেওয়া আছে, এটি কি অবস্থা হয় দেখছোস? এই যে আমি তো তোর দোকান দিয়ে তো আমার সব বিশ্বাস কেন নিতে আসলো, আমি তো যা একটু মাঝে মাঝে পুষতাম, অন্তত তোর লেগে আমি অলসী হয়ে গেলাম। হ্যাঁ, আমি একা একা ধন করতাম, আমি তো সব নামাই নামাই পুষতাম। তুই তো দেখা যায় সব আমরা সব শেষ করেই হারে দিবি। হ্যাঁ, খালি দিন ভর খালি বইই
ভালো লাগে না?
না ভালো লাগে না।
থাকস, বইই থাকস।
হ্যাঁ, এটা আমার মার ভালো লাগে না।
ভালো লাগলে অফ করে দেন।
মতি মতি দেখা যায়।
এটা দিয়ে দেন, আমার মার এটা ভালো লাগে না। তাহলে এইটা নাকি আপনি দেখবো?
দেখ আমার কাছে ভালো লাগছে এইটাই, এইটা আর ওইটা।
এটা এটা তো অনেক পাশ, কারণ আমার শাড়িও অনেক গর্জিয়াস।
তো বড় হয়ে যায় বেশি।
আবার এটাও
এটা সিঙ্গেল পড়েন তো উপরে, এটা উপরে পড়ে না গেলে দেন, ওখানে দেন, আয়নায় দেন,
সুন্দর লাগে না?
দেখছি তো, দেখছি তো, মানে এটা অনেক চওড়া না, এটা তো অনেক গর্জিয়াস।
আয়নায় দেন।
আবার আমার শাড়িটাও অনেক গর্জিয়াস। তাহলে গর্জিয়াসের লাগে তো গর্জিয়াস ভালো লাগে না, গর্জিয়াসের লাগে সিম্পল ভালো লাগে।
গর্জিয়াস, গর্জিয়াস হলো গর্জিয়াসই ভালো।
না, শাড়ি গর্জিয়াস হইলে গয়না সিম্পল, আর গয়না সিম্পল হইলে শাড়ি গর্জিয়াস। আপনি ট্রেন ভুলে যেতেছেন গা ভাই।
কত করে এগুলো?
আপনি দিয়ে 4000 5।
তো এই তো
আসসালামু আলাইকুম।
আমি হচ্ছে বাসায় আসছি। দেখলেন তো মার বাসায় ছিলাম গতকালকে।
কইছি কি যে আর আছে কয়টা দিন, দুইটা মানে দুইটা দিন না, বুধ বৃহস্পতি শুক্রবার তো তার।
বহ বহ কথা কও, মানে তোমার বক্তব্য কও।
তাহলে ক্যামেরাটা স্ট্যান্ডে লাগাও।
না কও, তুমি কও।
না বললাম হলো কি যে আর দুইটা দিন বাকি আছে, আর এমনিও তো তুমি বৃহস্পতিবার দিনকে হসপিটালে দেখা কইরা তুমি তো তোমাদের বাসায় থেকে যাইবা, তাইলে আর একটা দিনের লেগে আইসে কি লাভ? আমি ডাল ভাত যা পারি, যা মানে কপালে যা জোটে তাই খাই নিলে।
শোনেন, আমি শুধু বলছি যে আমি সন্ধ্যায় আসবো। তো এইটাতেই হচ্ছে গিয়ে সে যে পরিমাণ রিয়্যাক্ট করছে, মানে মানে মনে হয়েছে যে আমি কতদিন ধরে বাড়ি থেকে গেছি গিয়ে, আমি বাড়ি ধরে আসি না, ঠিক আছে?
না না, রিঅ্যাক্টের কিছুই না, আমি জাস্ট এতটুকু বলছি।
আর সে হচ্ছে ডায়লগ দিতেছে এখন, মানে সে বলছে আমি যেন না আসি,
গতকালকে আমি হলো রাত্রে জিজ্ঞেস করলাম যে তুমি আসবা কখন, বলতেছে যে আমি সকাল 8টা বাজে মাকে নিয়ে বাইর হয়ে যাব, আর দেখা ফিরতে ফিরতে 1টা বা 3টা বাজে যাবে। তে উনি হলো 2টার ভিতরে বাসায়, তা 2টার ভিতরে ওনাদের বাসায়।
আমি সন্ধ্যায় সন্ধ্যায় আমু, এটা কইছে।
তা আমি হলো বিকালবেলা 5টা বা 5:30টার দিকে আমি ফোন দিছি, কি হলো, আসবা কি আসবা না, অন্তত ফোন দিয়ে তো বলবা যে আমি আসবো না কি আসার বিষয়। আমি খালি এতটুকু বললাম, হয়তো বা আমি এইভাবে বলি নাই, আর একটু এইভাবে বলছি যে ওইটা নাই বলি, কিন্তু যে রিয়াক্টটা দিছি এই রিয়াক্টটা তো আমি খারাপের জন্য কিছু বলি নাই।
যাই হোক, বিষয় হচ্ছে তার রিয়াকশনের জন্য আসা হয়েছে, আদারওয়াইজ আসা হইতো না। এক আর দুই হইল মানে আজকের ঘটনাটা আপনাদেরকে বলি।
মানে কি
আজকে তো মনে করেন খুবই অসুস্থ হয়ে গেছিলাম হসপিটালে যাইয়া, মানে এত
এই গেঞ্জিতে আমার পুরো কালো কালো দেখা গেছে না,
তোমার এখন বয়স হয়ে গেছে না, শেষ।
শেষ, চুল চুল মুল সব গেছে পাইকে আর কত।
এই তোমার এই ধরো তো ক্যামেরাটা, হাত ব্যথা করতেছে। তো
ভালো বুদ্ধি দিলে লাভ নাই, কইলাম ক্যামেরাটা স্ট্যান্ড করো
না, আমি হচ্ছে গিয়ে অসুস্থ হয়ে গেছি আজকে মারে নিয়ে হসপিটালে যে। এর আগে কখনো আমার এরকম হয়নি। আমি বাসে ট্রাভেল করতে পারি প্রচুর, আমার বাসে ট্রাভেল কখনো সমস্যা হয় না, হয় কখনোই সমস্যা না।
না।
বাট আজকে আমি এত পরিমাণ ঘামাইছি, আমি এত পরিমাণ অস্থির হয়ে গেছিলাম, বাসে থেকে নাইমা ঠান্ডা পানি খাইছি, তারপরও আমি বমি করছি, মানে খুবই অসুস্থ হয়ে গেছিলাম। তারপর ওইখান থেকে আসছি, আসার পরে হইলো মা হইলো জানেনই তো তার ডিউটি আছে, তো সে আবার রেডি টেডি হয়ে ডিউটিতে চলে গেছে। আর আমি সেই যে শুইছি, সেই শোয়া থেকে উঠছি আমি মাগরিবের কাছাকাছি, মাগরিবের তাও তার ফোন পাইয়া উঠছি, ফোন বাজতে আছে বাজতে আছে, পরে হচ্ছে গিয়া আমি উঠছি, ওইটা ফোন রিসিভ করছি। তো তারপর আবার শুয়ে পড়ছি, মানে তার সাথে কথা বলে আবার শুয়ে পড়ছি। পরে হইলো মাগরিবের আজানের পরে যাই আমি উঠছি, উঠা তারপর হচ্ছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করছি কোনো রকম, নাকে মুখে খাইয়ে আমি আইসা পড়ছি। আমি ফ্রেশও হইনি, কিচ্ছু করিনি, আইসা পড়ছি।
তো আয়সা ভাবলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, শেয়ার করি। আপনাদের ভাই একটা দিন মানে ছিল না আমার সাথে, সে একা একা ছিল বাসায়।
কিচ্ছু করি নাই, সব নোংরা করে ফেলেছি। আহেন একটু দেখাই আপনারে।
আমি জানি না, মানে আমি সিরিয়াসলি জানি না কেন। আমি আসার পরে এই যে রুমে ঢুকছি, আমি শুয়েই ছিলাম না বলো, আমি খুবই অস্থির, মাথায় তেল দিয়া পানি দিয়া ডইলা দিছে।
এই যে দেখেন মাথায় হলো তেল দিয়ে দিছি, তেল পানি দিয়ে দিছি।
আমি শুয়া ছিলাম, মাত্র ফ্রেশ হয়েছি, গোসল টোসল করে আসছি, আইসা এই যে বসলাম। আমি এখনো রান্নাঘরে ঢুকি নাই, আমি জানি না রান্নাঘরের কি পরিস্থিতি। তো সবকিছু মিলায় চলেন আমরা যাইয়া দেখি। আর আজকে মানে সব থেকে মজার বিষয় হইল, আপনারা যে হারগুলা দেখলেন যে আমি কিনলাম, স্বর্ণ টর্ণ কত কিছু কিনলাম, কিন্তু মূলত আমি কিনছি কি সেটা আপনি দেখাই আপনাদেরকে। ওরা কই গো?
কোনটা?
ওই যে তোমার যে নেকলেসটা দেখাইছিলাম, নেকলেসটা না এইটা,
এটা এদিকে না রাখলাম, ওই যে।
ও পাইছি, এই যে আমার স্বর্ণ, বুঝছেন? এই স্বর্ণই হলো কিনছি। হ্যাঁ, এই যে এই স্বর্ণটাই হলো কিনছি, বুঝছেন? আর দেখছি কি কন, দেখছি তো একদম সেই সেই বড়ি বড়ি স্বর্ণ। এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমার স্বর্ণ, দেখছেন? এই স্বর্ণ হইলো কিনে আনছি। আর আপনাদেরকে দেখাইছি তো কত ভরি ভরি স্বর্ণ। তো এইটাই হলো আনছি। আর এটার সাথে কানের দুল হচ্ছে এইটা, তো পরলে আশা করি ভালো লাগবে। এইগুলা হচ্ছে একদম অরিজিনাল গোল্ড,
না না না, হাসির কিছুই নেই তো। দেখেন এই যে কাজটা দেখেন, পুরো লাগে কি গোল্ডের মতন।
অরিজিনাল গোল্ড, এটা অরিজিনাল। তাহলে কইলি মানে মিয়া।
দেখছেন কি কইতেছে, অরিজিনাল গোল্ড, অরিজিনাল গোল্ড। যদি অরিজিনাল গোল্ড হইতো তাহলে এই ড্রয়ারের এটা থাকতো না, এটা থাকতো আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ, মনে করেন যে লকারে 4-5টা তালা মাইরা।
আল্লাহ, তা সুন্দর না দেখো দুলগুলা? তো সবকিছু মিলায় ভালো লাগছে। তো বড় বড় দেখলাম আর ছোট ছোট কিনে আনলাম। সবাই হচ্ছে গিয়ে বলবেন কেমন হয়েছে আমার স্বর্ণ। আর আজকে অনেক কিছু মানে আজকে শরীরের উপর যা ধকল গেছে, আর আমার মনে হয় না যে আমি যদি সারা দিন পরিশ্রম করি তাও আমার শরীরের উপর দিয়ে এত ধকল যায়। তো এটা কেন হয়েছে সেটাই আমি বুঝলাম না। আর আসেন আমরা রান্নাঘরটা দেখি আপনাদের ভাইয়া কি করছে রান্নাঘর।
আমি কিছুই করি নাই কে, যেমনটা অমনই।
How sweet, এই দেখেন কি করছে, দেখেন বেসিনের 12টা বাজায় রাখছে,
এটা যে চর্বি তেল
থালা বাসনের 12টা বাজায় রাখছে। আর এতগুলা পানি কি সব তুমি খাইছো?
কই খায় খায় জমাইছি। এইটা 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 এই দুইটা পড়ছে ওই যে আমাদের বাসায় এক ভিউয়ার্স আইছিল,
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো আমার অনুপস্থিতিতে বাসায় মেহমানও আসছিল।
আর পিছনের যে 2-3টা বোতল ছিল এটা আগেই ছিল।
তার তুমি কিছুই খাও নাই?
আমি খাইছি না, পানি ভাত খাইছি, এই যে কড়াইতে গরম দিয়া জোড়া মাংস ছিল, সেটা খায় ফেলেছি।
যাই হোক, আজকে মোটামুটি আপনাদের ভাইয়া একা পুরো বাসা লন্ডভন্ড করে রাখছে। আর এগুলো এখন পরিষ্কার করার মতো আমার এখন এগুলো পরিষ্কার করার মতো কোনো এনার্জি নেই।
ঠিকই আছে, পুরুষ মানুষ ঘরে একলা থই গেলে এরকমই হইব।
আমি এখন এগুলো পরিষ্কার করব না। আপনাদের ভাইয়া আমাকে কি খাওয়াবে আপনাদের ভাইয়া জানে, আমি জানি না। আমার পক্ষে এখন এই রাতে রান্না করা ইম্পসিবল। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।